বিসমিল্লাহির রহমানির রহিম। বামন্দি ইউনিয়ন ১ নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি বামন্দি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব ওসমান গনি, আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার যিনি কথা ছিল তিনি আমাদের সকলের নেতা, আড়াইহাজার মাটি ও মানুষের নেতা, আপনার আমার নেতা, ঢাকা বিভাগীয় বিএনপি সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ সাহেব। উনি বিভাগের দায়িত্বে থাকায় আজকে নরসিংদীতে একটা আলোচনা সভা আছে। সারাদিন ব্যাপী সকালে ওনার মিটিংয়ে চলে গেছেন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব ৩১ দফা একটা কর্মসূচি প্রকাশ করছেন। সেটা আমরা পরশুদিন সারাদিন নারায়ণগঞ্জে আমরা ছিলাম, তারেক সাহেব আমাদের সাথে ভার্চুয়ালে কথা বলছেন। আপনাদের কিন্তু আমরা বামন্দি ইউনিয়নে সারাদিন ব্যাপী একটা কর্মশালা আলোচনা সভা আলোচনা করব। আজকে আমাদের নেতা আজাদ সাহেব ওইখানে আছেন নরসিংদীতে, যেহেতু ওনার ঢাকা বিভাগের দায়িত্ব, ওনার এটা মেইন উদ্যোক্তা, সেই জন্য আপনার সবার কাছে দুঃখিত ওনার পক্ষ থেকে। উপস্থিত সাধু বন্ধুগণ, আজকে জানেন এখানে উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে আমাদের থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব জুয়েল আহমদ এবং উপস্থিত আছেন আড়াইহাজার পৌরসভা বিএনপির সিনিয়র সহসভাপতি জনাব মাসুদ এবং দুজন মেহমান আমাদের মাঝে উপস্থিত আছেন। একজন হচ্ছে ফতেপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মফিজ, আর একজন হচ্ছে মুর্শিদপুরা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হানিফ মেম্বার এবং আমাদের স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আলমগীর এবং নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক ছাত্র নেতা মনির এবং আমাদের ফতেপুর ইউনিয়ন বিএনপির যুব দলের সাধারণ সম্পাদক সাদেক এবং আরো আমাদের থানা বিএনপির সদস্য সলমান উপস্থিত আছেন সহ সকলে আমার সহকর্মী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমরা বিগত ৭০টি বছর কি দুঃখ যন্ত্রণায় আমরা ভোগ করেছি। কেউ আমরা রাত্রে ঘরে ঘুমাতে পারি না, কেউ রাস্তাঘাটে বাড়িতে পারি না, কেউ কোনো ব্যবসা বাণিজ্য করতে পারি নাই এবং বেশিরভাগ নেতাকর্মী আমাদের স্থায়ী ছিল জেলখানায়।
উপস্থিত বন্ধুগণ, আপনারা জানেন 2 বছর সেনাবাহিনী শাসন করছে, তখনই কিন্তু আমরা কেউ বাড়িতে থাকতে পারি না, দেশ ছাড়া হয়ে যেতে হয়েছে। কারণ কি? এবং 17 বছর আওয়ামী লীগের দুঃশাসন, শেখ হাসিনার দুঃশাসন, সন্ত্রাসের অভয়রাজ্য সারা বাংলাদেশ সহ আড়াইহাজারে যে সন্ত্রাসের নেতা আছেন নজরুল ইসলাম বাবু, আমরা কিন্তু কেউ শান্তিতে ছিলাম না, কেউ ঘরে থাকতে পারছেন, রাস্তাঘাটে বাইতে পারছি না। সেইটার কারণ কি? প্রথম সেনাবাহিনী 2 বছর যখন যেখানে বিএনপির লোক পাইতো সেখানে গ্রেপ্তার করতে, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তার করছে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে গ্রেপ্তার করে তার মেরুদণ্ড বাড়িয়ে ভেঙে দিছে এবং তার আপন ভাই আর বর্তমান কুকুর তার জেলখানায় মৃত্যুবরণ করতে হয়েছে। উপস্থিত সাথী বন্ধুগণ, কারণ হয়েছে আজকে যারা হয়েছে চুপচাপে ঘোরাঘুরা করে 17 বছর আওয়ামী লীগের কলস বদলায় থাকে, কি আর কোন নেতার লেগে বর্ষায় আড়াইহাজারের যে কুলাঙ্গার, আড়াইহাজারের বেইমান বিএনপির মীরজাফর, সেই আঙ্গুরের জন্য মানুষের বাড়ি বাড়ি ভোট চাইতে চায়। আমি মীরজাফর কেন বললাম? আপনারা জানেন এই সেনা শাসনের সাথে আতাত করে বিএনপির নামকে মুছে দিতে চেয়েছিল, জিয়া পরিবারের নামকে মুছে দিতে চেয়েছিল সেই কুলাঙ্গার কিছু এমপিরা। আজকে আবার তারা কিছু ষড়যন্ত্র করার জন্য তারা আবার কিছু লোকজন বিভিন্ন এলাকাতে দু একজন করলে আবার মাঠে নামছে, এরা বলে বিএনপি করে। কিসের বিএনপি করে তারা? 17 বছর করেছিল। আমি তাদের সহযোগিতা বলে দিতে চাই, আমরা কিন্তু আপনাকে 17 বছর দেখেছি, সেনাবাহিনী 2 বছর দেখেছি আপনারা কি করেছেন, দলের জন্য কি করছেন, দলের সাথে বেইমানি করছেন, মির্জাফরি করছেন, আবার মির্জাফরি করার চেষ্টা করতেছেন। আপনাদেরকে স্মরণ করাই দেই, আমাদের নেতা নজরুল ইসলাম আজাদ সাহেব 2018 সনে আমার দল মনোনয়ন দিয়ে দিয়েছে। আবার কিসের মনোনয়ন? ইনশাল্লাহ তিনি মনোনয়ন পাবেন, উনি মাঠে থাকবেন। আপনারা যদি আমাদের কোনো বিঘ্ন সৃষ্টি করেন, 2011-র মতো যদি আবার কোনো কুচক্র করতে চান, বন্ধ হয়ে যান। আপনারা মনে করেন আগামীতে ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায় আসবে, আজাদ সাহেব এমপি হবে, মন্ত্রী হবে, আপনাদেরকে কিন্তু রেহাই করা হবে না, আপনাদেরকে আড়াইহাজারের মাটিতে থাকতে দেওয়া হবে না। আপনাদেরকে আপনাদের নেত্রী যে দেশে গেছে, যার সাথে প্রবাস বদলায় রাজনীতি করছেন, সেই দেশ আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। উপস্থিত সাথী ও বন্ধুগণ, আপনাদের উদ্দেশ্যে দুই একটা কথা বলতে চাই। যখন এই মীরজাফর বেঈমানরা বিএনপির নামকে মুছে দিতে চাইছে, বিএনপির নামকে ধ্বংস করে দিতে চাইছে, জিয়া পরিবারকে জেলখানায় ঢুকাই দিছে। ঠিক সেই মুহূর্তে আমাদের আপনাদের পাশে কে দাঁড়াইছে? একমাত্র আমাদের 2500 মাটি ও মানুষের নেতা, আপনাদের নেতা, আমাদের নেতা নজরুল ইসলাম আজাদ সাহেব দাঁড়াইছে আমাদের পাশে, বিএনপির পাশে, জিয়া পরিবারের পাশে। অর্ধ জীবন্ত ওনার নিজে জেল জুলুম খেটে সকল নেতা কর্মীকে জেল জুলুম থেকে মুক্ত করে এই হাসিনা এই 2500 সন্ত্রাস নজরুল ইসলাম বাবুর সাথে সংগ্রাম করে আজকে গত 5ই আগস্ট আজকে আমরা মুখ খুলে কথা বলার অধিকার পেয়েছি। কিন্তু আমরা অধিকার যে পেয়েছি, আমাদের নেতা আমাদের ইনশাল্লাহ এমপি হবে, দল ক্ষমতা যাইবে, কিন্তু আপনারা বেইমানি করলে আপনাদের ছাড় নাই। উপস্থিত সাথী বন্ধুগণ, আপনাদেরকে বলে দিতে চাই, আমাদের সেক্রেটারি জুয়েল আহমদ আপনাদের কাছে ধানের শীষে ভোট চেয়েছে, আমিও আপনাদের কাছে ধানের শীষে ভোট চাই। ধানের শীষে ভোট নজরুল ইসলাম আজাদ সাহেব, আজাদ সাহেব যেখানে আছে ধানের শীষ সেখানে আছে, আর অন্য কেউ না, অন্য কেউর কথায় কান দিবেন না। এই মির্জাফররা যদি আপনাদের পাশে আছে তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবেন। উপস্থিত সাথী বন্ধুগণ, আপনারা জানেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান 31 দফা একটা কর্মসূচি দিয়েছে, সেটা বিশদ অনেক সময় লাগে। আমরা যেরকম গতকাল পরশুদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এটা বিশদ আলোচনা হয়েছে। আপনাদেরকে নিয়েও আমরা ব্রাহ্মন্দী ইউনিয়নে সকাল সন্ধ্যা একটা আলোচনা সবাই বসবো। এরকম 31 দফা যে কি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব দিয়েছে সেটা আপনাদের সামনে প্রকাশ করে হবে, সেই আলোকে আপনারা কাজ করবেন। এবং 31 দফা দেখতে পান, 31 দফা এরকম জিনিস আছেন, ক্ষমতা কোনো দলের কাছে নাই, বিএনপির কাছে নাই, ক্ষমতা তারেক জিয়ার কাছে নাই, ক্ষমতা হচ্ছে আপনাদের কাছে, জনগণের কাছে। জনগণের সবল ক্ষমতার উৎসব এই 31 দফার সারমর্ম। উপস্থিত সাধু বন্ধুগণ, আজকে এরকম একটা সুন্দর আলোচনা সভা করেছেন ব্রাহ্মন্দী ইউনিয়ন কর্তৃক। আমরা হয়তো আমরা পার্শ্ববর্তী থেকে এসেছি বা আমরা নেতৃত্ব হিসেবে আমরা এসেছি। তবে আপনাদেরকে আরো বলে দিতে চাই, আমাদের নেতা নজরুল ইসলাম আজাদ সাহেব আজকে আসতে পারে নাই, আপনাদের কাছে আবার আসবে। আমরা বলবো, যেহেতু আমাদের অনেক অভাব করছে, ছোট বিনাশরের মানুষ আপনাদের সামনে আসবে, আপনাদের সাথে দেখা করবে, আপনাদের সাথে কথা বলবে, আপনাদের সাথে আলোচনা করবে এবং দিক নির্দেশনামূলক কথা আপনাদের কাছে দিবে। সেটা আমরা আমাদের নেতাকে বলবো। তো উপস্থিত সাথী বন্ধুগণ, আপনারা জানেন আওয়ামী লীগের কিছু দালাল এবং আওয়ামী লীগের কিছু খোলস বদল লোক এখনই কিন্তু সমাজের লুকে আছে।
তাদের কথায় কান দেবেন না, এবং তারা যদি আপনাদের সামনে আসে উপযুক্ত জবাব দিয়ে দিবেন। যদি যেগুলি অতিরিক্ত সন্ত্রাস করছে, আপনাদের উপর নির্যাতন করছে, আমরা বলে দিতে চাই, আমাদেরকে জানাবেন, আমরা আইনগতভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা দেব। প্রতিটা অপকর্মের বিচার আমরা করবো ইনশাল্লাহ। আজাদ সাহেবের পক্ষ থেকে, আজাদ সাহেব সহ আমরা আমাদের কারো যদি কারো কষ্ট দিয়ে থাকে, সন্ত্রাসী করে থাকে, কার কাছে টাকা পয়সা নিয়ে থাকে, কার প্রতি জুলুম করে থাকে, কার জায়গা জমি দখল করে নিয়ে থাকে, আমাদের কাছে তালিকা দেন, তাদের বিচার আমরা অবশ্যই করব। এবং উপস্থিত সাথী বন্ধুগণ, অনেক কথা ছিল, কিন্তু আজকাল সময়ের স্বল্পতা, আর আজান দিয়ে দু এক মিনিটের মধ্যে আপনাকে ব্রাহ্মন্দী ইউনিয়নের আজকাল যে সুন্দর আয়োজন করছে, আপনার আয়োজকদের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে আয়োজকদেরকে, আপনাদের সকলকে আজকে দীর্ঘক্ষণ এখানে বসে কথাবার্তা শুনলেন, সেই জন্য আমরা সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
মামলা প্রত্যাহারের দাবিতে আজকের এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানের সভাপতি জনাব মোহাম্মদ ওসমান গনি, ব্রাহ্মন্দী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক। উপস্থিত আছেন আমাদের 2500 উপজেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব জুয়েল আহমেদ জুয়েল ভাই। উপস্থিত আছেন আমাদের উপজেলা ছাত্রদলের আইকন জনাব রফিকুল ইসলাম রফিক ভাই। উপস্থিত আছেন দুপ্তারা ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব গাজী আহসানুল্লাহ ভাই। উপস্থিত আছেন আমাদের ব্রাহ্মন্দী ইউনিয়ন বিএনপির সোলাইমান ভাই। উপস্থিত আছেন আমাদের উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জনাব আলমগীর হোসেন সাকিব ভাই। উপস্থিত আছেন আমাদের ব্রাহ্মন্দী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব রিপন ভাই। উপস্থিত আছেন জনাব মোহাম্মদ মনির ভাই সহ আমাদের ১ নং ওয়ার্ডের বিভিন্ন স্তরের নেতাকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠানের প্রথমেই স্মরণ করছি জনাব জিয়াউর রহমান সাহেবকে, যিনার নির্দেশের মাধ্যমেই মহান মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল, আর এই বিজয়ের মাসেই আমাদের স্বাধীনতা লাভ করে আমাদের এই বাংলাদেশ।
দ্বিতীয়বার আমাদের জননেতা জনাব তারেক রহমানের বিরুদ্ধে অনেকগুলো মামলা হয়েছে বিগত স্বৈরাচার আওয়ামী লীগ আমলে। এর মধ্যে কিছু মামলা সমাপ্তি হয়েছে, আর কিছু মামলা রয়েছে। আমি ১ নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে যে মামলাগুলো রয়েছে সেই মামলাগুলো প্রত্যাহারের জন্য বিশেষ দাবি জানাচ্ছি। আমাদের ১ নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব নজরুল ইসলাম আজাদ ভাই, স্মরণ করছি ওনাকে, আমাদের ২৫০০ থানার বীর আইকন জনাব নজরুল ইসলাম আজাদ ভাইকে, যেনার কথা না বললেই নয়, পাহাড়ের মতো ঢাল হয়ে দাঁড়িয়েছিল স্বৈরাচার আওয়ামী লীগের বিরুদ্ধে। আপনারা দেখেছেন অনেক অত্যাচার নিপীড়ন, অনেক মামলা তিনি সয়েছেন, নিজে গুলিবিদ্ধ হয়েছেন আমাদের রাজপথে। ধন্যবাদ। সময় সংক্ষিপ্ত, বলার অনেক কিছুই ছিল, সময় সংক্ষিপ্ততার জন্য বলতে পারলাম না। আবার দেখা হবে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। সালাম আলাইকুম।